টাকার জন্য ছাড়লাম বাড়ি, টাকার জন্য ছাড়লাম দেশ, কিসের শান্তি এই প্রবাসে, কষ্টে কষ্টে জীবন শেষ। কেমন মায়া বাড়াইলা তুমি, তোমারে ছাড়া থাকতেই পারি না আমি। জান, তুমি কি ভাবছো তুমি আমাকে ঠকিয়ে জিতে গেছো? না, আমি ঠকে গিয়েও জিতে গেছি, আর তুমি জিতে গিয়েও হেরে গেছো। কাউকে কষ্ট দিয়ে যদি আপনার ভালো ঘুম আসে তাহলে আপনার বিবেকে জানাজার পরিয়ে দেন, কারণ আপনার বিবেক মারা গেছে। আমি এখন একা থাকতে বেশি পছন্দ করি, কারো অভিনয় দেখতে আর ভালো লাগে না।
আমি আমার মাকে ফোন দিছিলাম, দিয়ে বললাম, মা আমি তো এমন কোনো কথা নাই যে তোমার কাছে বলি না, আমার জন্য একটু দোয়া করবা। আম্মা বলে, তোমার জন্য তো আমি সবসময় দোয়া করি। আমি কই, না মা, দোয়াটা এমন করবা যেন আল্লাহ আমার মনটা শক্ত করে দেয়। আম্মা বলল, কি হয়েছে তোমার? আমি বললাম, মা সে না আজকে বিয়ে করে ফেলতেছে। মা বলে, কান্না করো না, যে তোমার না, তুমি হাজার কান্নাকাটি করেও তারে পাবা না। সে যদি তোমাকে ভালোই বাসতো তাহলে সে একটু হলেও চেষ্টা করতো তোমাকে বিয়ে করার। যে তোমাকে বিয়ে করতেই চায় না, তার জন্য কেন তুমি পাগলামি করবা?
মৃত্যুর সাথে দেখা হোক, তবুও দ্বিতীয়বার তোমার সাথে দেখা না হোক। ভেঙে গেছে স্বপ্ন, হারিয়ে গেছো তুমি, তারপরও দোয়া করি ভালো থেকো তুমি।
জান রে, এরকম ভাবে কেন ঠকাইলা আমারে? আমি তো কোনো অন্যায় করি নাই তোমার সাথে। তুমি দশ দিন আগে বিয়ে কইরা তুমি কালকে আমারে শোনাও যে আমি বিয়ে করব। জান, একবার বলতা আমারে, তুমি টাকার কাছে বিক্রি হবা, আমার কিডনি বিক্রি করা হইলেও আমি তোমারে কিনা নিতাম।
কে দেখেছি বারবার ভালোবাসি বলেও অন্য নারীতে আসক্ত হতে। আমি পুরুষকে দেখেছি এক নারীকে অপেক্ষা করতে বলে অন্য নারীকে বিয়ে করতে। আমার মা বাবা আমাকে আজ অব্দি জোর করে মূলার তরকারি খাওয়াইতে পারে নাই, আর সেই চিটিংবাজ বলে তাকে নাকি তার ফ্যামিলি জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে। বিয়ে করে নিজের ইচ্ছা, দুই দেয় পরিবারের। হায়রে মানুষ। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। ভাই, তুমি তো জানো দিন শেষে তুমি বাড়ি ফিরে তোমার মা বাবার পছন্দে বিয়ে করবে, তাহলে শুধু শুধু কেন একটা প্রবাসী মেয়ের জীবন নষ্ট করো? কি দরকার একটা প্রবাসী মেয়েকে বিয়ের স্বপ্ন দেখিয়ে সেই স্বপ্ন পূরণ না করে বাবা মার স্বপ্ন পূরণ করার? ভাই, হয়তোবা তুমি তোমার লাইফে ওই মেয়েটাকে নিয়ে সুখে থাকতে পারবা, কিন্তু যে মেয়েটা প্রবাসে থাকবে সেই মেয়েটা তিলে তিলে মরে যাবে তোমার ভালোবাসা না পাওয়ার জন্য।
তাই বলবো, কখনো কোনো মেয়ের জীবনটা নিয়ে খেলা করো না, কারণ জীবনটা তুমি দাও নাই, আল্লাহ দিছে। মনে রাখবা, তুমি তারে কান্দাইবা আর আল্লাহ তোমারে কান্দাইব। মা, তুমি না বলছিলা ওই মানুষটা কখনো আমাকে বিয়ে করবে না, কারণ আমি তো মধ্যবিত্ত, তাকে কিনবো কোথা থেকে বলো? সে আমার ভালোবাসা বিক্রি করে দিছে পাঁচ লক্ষ টাকার কাছে, সে কালকে অন্য কারো হয়ে যাবে। মা, এই কথা তোমাকে আমি জানাইতে পারতেছি না, আমার অনেক কষ্ট হইতেছে, কি করে বুঝাবো তোমারে? আমার বেঁচে থাকতে ইচ্ছা করতেছে না এই দুনিয়াতে। কতটা যন্ত্রণা নিয়ে দূরে সরে আসছি তোমার থেকে, সেটা একমাত্র আমি আর আমার আল্লাহ জানে। যৌবনটা না হয় বড়লোকের মেয়েটাকেই দিও, বৃদ্ধকালে আইসো, দুইজন সারা রাত গল্প করবো। গরিব হতে পারি, কিন্তু কাউকে ঠকাতে শিখি নাই, কারণ ভালোবাসাটা আমার মা শিখাইছে। আমি সেই ব্যর্থ নারী, তাকে পাবো না যেন তার জন্য অসহায়ের মতো কান্না করি। কোনটা না করলেও পারতাম আমার সাথে। আমি পাগল ছিলাম না, খুব ভালোবাসতাম তোমারে। সে অনেক আগেই আমারে ভুলে গেছে, কিন্তু বুঝতে দেয় না। সে আমার থেকে মুক্তি চায়, কিন্তু বলতে পারে না। মাথার উপরে ছাদ থাকলে যেমন বৃষ্টি বোঝা যায় না, ঠিক তেমনই বাবা বেঁচে থাকলে টেনশন আর অভাব বোঝা যায়। যেখানে মানুষ জান্নাত চায়, সেইখানে আমি আপনারে চাইছি। ওহে আমার শখের মানুষ। আমি যাদের সামনে একদিন গর্ব করে বলতাম তুমি শুধু আমার, এখন তাদের সামনে যাইতেই আমার লজ্জা করে। কতদিন হয়ে গেল তোমাকে দেখি না মা, মাঝে মাঝে স্বপ্নে আসো, ঘুমের অভাবে ঠিক মতো দেখতেও পারি। বারবার অপমান অবহেলা সহ্য করেও বেহায়ার মতো ছুটে গেছি তোমার কাছে ভালোবাসার জন্য। যখন তুমি আমার সামনে আমার মা বাবাকে করলো অপমান, আর ফিরতে পারলাম না তোমার কাছে, কারণ আমার কাছে আমার মা বাবার সম্মান সবার আগে। এই পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু ভালোবাসার মানুষটাকে পাওয়ার ভাগ্য সবার হয় না। আমি শান্তি খুঁজি আর দুঃখ আমায় খুঁজে। জান, রেডি থাকো আমার জানাজারের জন্য না, আমার বিয়ের জন্য। কারণ আমার বিয়ের অতিথি হিসেবে দাওয়াতটা আমি প্রথম তোমাকে দিব। তোমার সামনে কবুল বলে অন্য কারো হয়ে যাবে, তখন তুমি বুঝবা চোখের সামনে ভালোবাসার মানুষটা অন্য কারো হয়ে গেলে কতটা যন্ত্রণা হয় এই বুকের ভিতরে। আমি চন্দ্র দেখেছি, সূর্য দেখেছি, তারা দেখেছি শত শত, দুনিয়াতে একটা জান্নাত দেখেছি যা দেখতে পুরাই আমার মায়ের মতো।